আজকে আমরা একটা বিয়ে বাড়ি থেকে বিনা দাওয়াত দুপুরের খাবার খেয়ে দেখাবো। আজকে আমার এই ভিডিওতে রয়েছে চারটি টাস্ক। এক নাম্বার টাস্ক হচ্ছে আমরা বরকে দেখাবো, আর দুই নাম্বার টাস্ক হচ্ছে আমরা বউকে দেখানোর চেষ্টা করব, আর তিন নাম্বার টাস্ক হচ্ছে যে মাংস সার্ভ করবে তার থেকে আমরা মাংস চেয়ে খেয়ে দেখাবো, আর চার নাম্বার টাস্ক হচ্ছে রিসিপশন থেকে আমরা ফ্রিতে পান খেয়ে দেখাবো। চলেন আজকের এই চ্যালেঞ্জটা কি আমি কমপ্লিট করতে পারি নাকি আমি ঠকে যাই, এই বিষয়টাই দেখাবো আজকের এই ভিডিওটা। শুরু করা যাক। দুপুরের খাবার খেতে হবে, হাঁটা শুরু করলাম। উদ্দেশ্য একটাই যে আমার চ্যালেঞ্জ কমপ্লিট করা লাগবে। রাস্তায় যেতে যেতে কিছু রমণীর সাথে দেখা হয়ে গেল। গেট দিয়ে প্রবেশ করতেই দেখলাম অনেক লোকের ভিড়। কি আর করার, খাজনদারের সাথে একটু কথা বলা যাক। আজকে কি আমাকে একটু বেশি বেশি গোশ খাওয়ানো যায়?
হ্যাঁ যাবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, ঠিক আছে।
কিসের সমস্যা?
তাহলে আমরা কন্ট্যাক্ট করে নিলাম খাজনদার মামার সাথে, আরো বেশি বেশি করে গোশ খেতে পারি, কোনো সমস্যা নাই, নো ফ্রি সবাই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলবে। যে যা চাইবে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে উন্মুক্ত, ঠিক আছে? ওকে।
ইনি হলেন বাবুর্চি। আজকের খাবার দাবার সব ইনি রান্না করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকের ভিড়। আমি অপেক্ষা করলাম, চলেন খাবার দেখি। এটা হলো ডাল, আর এটা হলো সবজি, আর এটা হলো মাছ। তারপর আর কি রয়েছে আমাদের সবার কাঙ্ক্ষিত আইটেম গোশ। তো আমি দেখতে পাচ্ছি আমার একটা ছোট ভাই, সে টেবিলে বসে খাওয়া দাওয়া করতেছে। তাকে উদ্দেশ্য করে এগিয়ে যাব এবং জিজ্ঞাসা করব তার এই বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার অনুভূতিটা কি। ভাই, এই যে আপনি বিয়ের দাওয়াতে আসছেন, আপনার অনুভূতিটা কেমন? পর্যাপ্ত পরিমাণে গোশ আর কয়টা দিলে আপনি খুশি হবেন? আপনি একটু ক্যামেরায় তাক দিয়ে, হ্যাঁ, তা আপনার কি অনুভূতি নেই মোটে যে খাওয়া দাওয়া করতেছেন, কতগুলো গোশ হলে আপনি খুশি? হ্যাঁ, যা আছে তাই বলো, মানে যেগুলো দেবে সেগুলোতেই শেষ। আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করা ঠিক হবে। হ্যাঁ, কেমন আছেন ভাই? আপনি যে বিয়ের দাওয়াতে আসছেন, আপনার অনুভূতিটা কেমন?
এটা তো বিয়ের দাওয়াত না ভাই।
আমরা আরেকজন ব্যক্তিকে পেলাম যে আমার মতো ফ্রিতে খেতে এসেছে। কিসের দাওয়াত? কিসের দাওয়াত এটা? এই আর একজনের পেলাম আমার মতো ফ্রিতে দাওয়াত খাচ্ছে ভাই। এখন আপনি যে দাওয়াতে খাচ্ছেন, এটা অনুভূতি কেমন ভাই? আপনার মাংসের এক্সপেকটেশন কেমন, কতগুলো হলে ভালো হয়? অল্প। সে নাকি অল্পতেই শেষ করে দিতে যাচ্ছে।
আমরা বেশি খেতে পারি না, বেশি খেতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, সাবধানে সুন্দর করে দেন, ঠিক আছে? যে তুমি একজন না দুইজন না হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া করাচ্ছ, এটা তোমার অনুভূতিটা কেমন?
বিশাল আনন্দের।
বিশাল আনন্দের, সবারই খাওয়ায় মজা দিতে পারতেছো তো। আমার কাছে আছে সবার প্রিয়, সবার প্রিয় এবং আমার মতো যুবকদের প্রিয় আলামিন ভাই, তার জন্য হলেও আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে সাথে থাকবে। তো আমরা প্লেট পাওয়ার পরে বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে নিলাম, কেননা আমাদের দুপুরের খাবার খেতে হবে। ভাইয়া ভাত দিতে চলে এসেছে, তো আমাদের প্লেটে 2 চামচ ভাত দিয়ে দিল। তারপর চলে আসলো সবজিওয়ালা। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি সবজি ভাই, সবজি দিয়ে খাওয়া দাওয়া শেষ করার পরে ভাইয়া আবারও ভাত দিয়ে গেল।
আজকে আমার ভিডিও যে টাস্কটা রয়েছে এটা আমরা পূরণ করার চেষ্টা করবো। আমার টাস্ক রয়েছে মাংস চেয়ে খাবো, এই বিষয়টা দেখাবো, ততক্ষণ দেখতে থাকুন। যেহেতু এখানে লোক মেলায়, এই জন্য আমি কথা বলতে পারতেছি না, তো আমি চেষ্টা করবো মাংস চেয়ে খাওয়ার।
তারপর পেলাম ডাল।
তো সেটা অলরেডি আমাদের টেবিলে চলে এসেছে। আমার যে টাস্ক রয়েছে সেটা হচ্ছে মাংস চেয়ে খাওয়া। অলরেডি আমাদের টেবিলে মাংসর গাবলা সেটা চলে এসেছে, আমরা ট্রাই করব তার থেকে চেয়ে খাওয়া। এই প্রথমবারের মতো আমরা মাংসটা পেলাম, আমি দ্বিতীয়বারে ট্রাই করবো। চলেন আগে প্রথমবার একটা শেষ করি। দিয়ে যান তাহলে।
তো ভিডিওতে থাকা আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম, কেননা আমাদের প্রথম চ্যালেঞ্জ ছিল গোশত চেয়ে খেতে হবে।
ভাই দই নিয়ে আনেন, আর দেন না ভাই, আর দেন না, আর দেন না, ওরা আর খাতে পারতেছি না ভাই, আমার উঠে দিয়েছে, বেজত করে ফেলেছে।
না ভাই, ও কোথায় নাই। এক টাকা।
ভাইয়া আমাকে ফাঁসাই দিল আর একটা মাংস দিয়ে। পরিশেষে দই দিয়ে আমরা আমাদের খাবার আইটেমটা শেষ করলাম। আর খাবার খাবো আর তার মজা নেব না, এটা কেমন করে হয়? তো তারপর আমরা তৃপ্তি করে খাবারটা শেষ করলাম।
বলেন আমার যে ভাইয়া আছে সে আমাদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছে, আমরা ফ্রিতে আজকে খাবার খেয়েছি।
আমার ভিডিওতে থাকা 2 নম্বর চ্যালেঞ্জ জামাইকে দেখাতে হবে। তো আমি আমার 2 নম্বর চ্যালেঞ্জ কমপ্লিট করলাম। চলে যাব আমি আমার 3 নম্বর চ্যালেঞ্জে। 3 নম্বর চ্যালেঞ্জ হচ্ছে বউকে দেখাতে হবে। আমি বউকেও দেখানো শেষ করলাম। এখন রয়েছে আমার চতুর্থ নাম্বার চ্যালেঞ্জ। তো আমি তার জন্য রিসিপশনে গিয়ে অপেক্ষা করলাম। এখানে অনেক লোকের ভিড়, আর এই জন্য আমার চ্যালেঞ্জটা পূরণ করতে সুবিধা হয়ে গেল। কেননা আমি যদি একা একা যেতাম তাহলে হয়তো বুঝে যেত যে আমি আজকে ফ্রিতে খাবার খাবো। তো এতক্ষণ অপেক্ষা করে থাকার পর আমি আমার চ্যালেঞ্জ পূরণের উদ্দেশ্যে রিসিপশনের টেবিলের দিকে এগোয় গেলাম। তারপর আমি পান গোছাতে শুরু করলাম। পান গুছিয়ে গোটো সোটো করে আমি আমার মুখে দিলাম এবং আমি আমার চতুর্থ নম্বর চ্যালেঞ্জটা পূরণ করতে সক্ষম হলাম। চতুর্থ নাম্বার চ্যালেঞ্জটা পূরণ করার পরই আমি রিয়েলাইজ করলাম যে আমি চ্যালেঞ্জটা পূরণ করতে পারবো। তখন আমার আর কোনো কিছু বলার ভাষা থাকলো না। তো দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করতে আসি। আল্লাহ হাফেজ।